Pakistan Tehreek ইনসাফের PTI প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঈদ উপলক্ষে কিছু উপহার দিয়েছে কারা কর্তৃপক্ষ। উপহারগুলো হলো ৪টি নতুন পোশাক, এক জোড়া জুতা এবং একটি ওয়েস্টকোট। এই উপহারগুলো ইতিমধ্যেই রাওয়ালপিন্ডির আদিওয়ালা কারাগারে হস্তান্তর করা হয়েছে বলে জেল সূত্রের বরাত দিয়ে রোববার জানিয়েছে জিও নিউজ। সূত্রমতে এই পোশাকগুলো কারাগার কর্তৃপক্ষের মাধ্যমে ইমরান খানকে ঈদের উপহার হিসেবে দেওয়া হয়েছে। উল্লেখ্য, সাবেক প্রধানমন্ত্রী Imran Khan ২০২৩ সালের আগস্ট থেকে বিভিন্ন মামলায় কারাবন্দী রয়েছেন। এর একদিন আগে অর্থাৎ শনিবার রাওয়ালপিন্ডির সন্ত্রাস বিরোধী আদালত এটিসি আদিয়ালা কারাগারের কর্মকর্তাদের ইমরান খানকে বই সরবরাহ এবং তার সন্তানদের সঙ্গে কথা বলার সুযোগ দেওয়ার নির্দেশ দেয়। আদালতের আদেশে বলা হয়, ঈদ একটি ধর্মীয় উৎসব এবং এ উপলক্ষে ইমরান খানকে তার সন্তানদের সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া উচিত। তবে ইমরান খানের আইনজীবী ফয়সাল মালিক জানান, কারা কর্তৃপক্ষ আদালতের আদেশ গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। প্রথমে আদেশের ছবি তুলে সুপারিনটেন্ডেন্টকে পাঠানো হলেও পরে ফাইলটি ফেরত দেওয়া হয় এবং বলা হয় যে সরকারি ডাকযোগে আদেশ পাঠাতে হবে। এর আগে গত সোমবার ইসলামাবাদ হাইকোর্ট আইএইচসি কারাগারে ইমরান খানের সাপ্তাহিক সাক্ষাতের অনুমতি পুনর্বহাল করেছে। এই রায় অনুযায়ী এখন থেকে প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার নির্দিষ্ট ব্যক্তিরা তার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। সাক্ষাৎকারীদের এই তালিকা PTI প্রতিষ্ঠাতার সমন্বয়কারী সালমান আকরাম রাজা জমা দেবেন। ওই দিন ইসলামাবাদ হাইকোর্টের আইএইচসি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সরফরাজ ডোগর ৩ সদস্যের একটি বেঞ্চ গঠন করেন, যেখানে বিচারপতি আরবাব মোহাম্মদ তাহির ও বিচারপতি মোহাম্মদ আজম খানও অন্তর্ভুক্ত ছিলেন।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
এর আগে আদিয়ালা কারাগারের সুপারিনটেন্ডেন্ট আব্দুল গফুর আঞ্জুম তার নিজস্ব ক্ষমতা বলে ইমরান খানের সাক্ষাতের দিন শুধু মঙ্গলবার নির্ধারণ করেছিলেন, যা আদালতের নতুন আদেশের মাধ্যমে পরিবর্তন করা হয়েছে। VOD Bangla news desk.